আমার সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে।
এ যেন রাজনৈতিক দাবার বোর্ডে গুটির অদল বদল। একসময় মানবতাবিরোধী অপরাধের বিচার শুরু করতে যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গড়েছিলেন, আজ সেই আদালতেই নিজেই শুনলেন মৃত্যুদণ্ডের রায়। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঠিক এক দশক আগেও নভেম্বর মাসই ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। তখন আওয়ামী লীগ সরকারের আমলে মানবতাবিরোধী অপরাধের দায়ে ফাঁসি কার্যকর করা হয়েছিল বিএনপির প্রভাবশালী নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর। আর ওই মৃত্যুদণ্ডের পর হঠাৎ করেই সাবেক ছয়বারের সংসদ সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর একটি পুরনো বক্তব্য নতুন করে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে তার ফাঁসি কার্যকর হলেও সেই সময় থেকেই ট্রাইব্যুনালের বিচার পদ্ধতি নিয়ে দেশজুড়ে প্রশ্ন উঠেছিল। বিচারের এক পর্যায়ে সালাউদ্দিন কাদের চৌধুরী নিজ আত্মপক্ষ সমর্থনে দাঁড়িয়ে চমকে দেওয়া মন্তব্য করেছিলেন, জজ সাহেব, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল টিকে থাকুক, একদিন এখানেই হাসিনারও বিচার হবে। দশ বছর পর ঠিক নভেম্বর মাসেই তার সেই কথার সঙ্গে বাস্তবের অদ্ভুত মিল খুঁজে পাচ্ছে অনেকে। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের রায়ে একটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড এবং আরেকটি অভিযোগে মৃত্যুদণ্ড ঘোষণার পর সালাউদ্দিন কাদের চৌধুরীর মন্তব্য মনে করা হচ্ছে যেন ভবিষ্যৎবাণী। চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দমনকালে সংগঠিত অপরাধের দায়ে অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশের ইতিহাসের আরেকটি বড় অধ্যায় লেখা হলো। রাজনীতির গতি প্রকৃতি বদলায়, গুটি বদলায়, কিন্তু ইতিহাস তার নিজের সময়ে সব হিসাব কষে নেয়।